আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হচ্ছে সিরাপ জাইরিল। এই সিরাপটির জেনেটিক নাম হচ্ছে hydroxyzine hydrochloride. এই সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ঔষধটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, ঔষধের মাত্রা ও সেবনবিধি কী, এই ঔষধ গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াতা কী কী এবং এই সিরাপটির দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিরাপ জাইরিল, এই সিরাপটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়। এই সিরাপটি মূলত অ্যালার্জি সমস্যা, শরীরে অ্যালার্জিজনিত ফুসকুড়ি, অ্যালার্জির কারণে শরীরে কোনো জায়গায় লাল হয়ে যাওয়া, চুলকানি, হাঁচি, ঠান্ডা, সর্দি, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জিজনিত চুলকানি চিকিৎসায় যেমন ক্রনিক আর্টিকেরিয়া এবং অ্যাটপিক ও কন্টাক্ট ডার্মাটোসিস এবং হিস্টামিনজনিত চুলকানি চিকিৎসায় এই ঔষধ ব্যবহার করা হয়। এই ওষুধের মাত্রা ও সেবনবিধি কী? শিশু ছয় মাস থেকে ছয় বছর প্রতিদিন হাফ চামচ থেকে দেড় চা চামচ ছয় ঘন্টা পর পর সেব্য। ছয় বছরের ঊর্ধ্বে প্রতিদিন দেড় চা চামচ থেকে আড়াই চা চামচ ছয় ঘন্টা পর পর সেব্য। প্রাপ্তবয়স্ক বা বারো বছরের উপরে যাদের বয়স, রাতে খাওয়ার পর আড়াই চা চামচ দিনে তিন থেকে চারবার প্রতিদিন সেব্য। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই সিরাপটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভ অবস্থায় প্রথম দিকে এই ঔষধ ব্যবহারে নিরাপত্তা প্রতিষ্ঠিত করার মতো পর্যাপ্ত হিউম্যান ক্লিনিক্যাল ডাটা নেই। এ ধরনের ডাটা না পাওয়া পর্যন্ত প্রাথমিক গর্ভ অবস্থায় এই ঔষধ প্রতিনির্দেশিত। মাতৃদুগ্ধে এই ঔষধ নিঃসৃত হয় কিনা জানা যায় নাই। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে এই ঔষধ দেওয়া উচিত নয়।
এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী? এই ঔষধ ব্যবহারে প্রাপ্ত পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ক্ষণস্থায়ী। যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর দেখা যায় তার মধ্যে রয়েছে তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, হাইপার টেনশন, মাথা ঘোরা, ঘুমের সমস্যা হওয়া ইত্যাদি ইত্যাদি। এই সিরাপটির দাম কত? একটি একশো মিলিলিটার সিরাপের দাম পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা মূল্যে যে কোনো ফার্মেসির দোকান থেকে এই ওষুধটি কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত এবং ঔষধ সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।